আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো পচা ইলিশ মাছের গাডা। যদিও মাছটি পচা নয়, তবে আগেরকার মানুষেরা পচা ইলিশ দিয়ে গাডাই রান্না করতো। অনেকজনে এটাকে গাডা না, মাছের ঝুড়িও বলা হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে ইলিশ মাছটি আমি সিদ্ধ করে নেব ভালো মতো। সিদ্ধ করা হয়ে গেলে তারপর মাছটি কাঁটাগুলো বেছে নেব ভালো মতো। যদিও ইলিশ মাছের পুরো কাঁটা বাছা সম্ভব নয়, তো যতটুকু সম্ভব তা বেছে নেব। তারপর আমি আমার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। এরপর হালকা নেড়ে যখন বাদামি কালার আসবে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাগুলো দিয়ে নেব। তারপর পানি দিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর আমার বাছা ইলিশ মাছগুলো দিয়ে নেব। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না কষানো হয়। আমাদের কষানো হয়ে গিয়েছে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ও দুইটা লেবু পাতা দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন লেবু পাতা দিয়েছি আসলে এক সুন্দর ঘ্রাণের জন্য। যেহেতু মাছটা নরম ছিল আর গাডাতে এভাবেও লেবু পাতা দিতে হয়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাডা রান্না হয়ে গিয়েছে ইলিশ মাছের। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।